না অন করে দাও।
তুমি দেখতে আবার কান্না। আমি রেডি হতে না হতে এদিকে একজন রেডি হয়ে গেছে, এদিকে একজন রেডি হয়ে গেছে। Hello everyone, good morning, welcome to Dodo Modo Podo. যা গরম পড়েছে তাতে আমাদের অবস্থা একদম খারাপ। তোমরা কেমন আছো জানাতে ভুলো না। আজকে সকাল দশটা বেজে গেছে আর এখন আমি চা নিয়ে বসছি, আর ডোডো এখানে টিটি শুরু করে দিয়েছে। আবার কর, টিট কর, জিভ না বের করে করবি, কর, পারবি?
বানানা
হ্যাঁ, মুখে বানানা আছে, ওকে খাও।
মুখে
হ্যাঁ, দোদোর মুখে হাই করে দাও একবার। কোথায় আছো টুল নিয়ে? ওইখানে গিয়ে কি করবে?
যখন ধরে বাবা
ডোডোকে সরিয়ে আনো, এই টুলটা সমেত ডোডো নিচে নামতে পারছে না।
দাদা দাদা খিমচু করে চটিটা খুলে ফেল।
কত সময় লাগবে তো স্নান করতে? সাবধানে সাবধানে,
তুই কোনটা মারবে?
কল অনেক দূরে এসো।
অন নাইন অন অন করে দাও। নাইন অন করে দাও।
তুমি দেখতে পাচ্ছ না?
অন করে দাও। উপরেরটা, উপরে উপরে
কেউ খাবে না।
এই কেউ কেউ খাবে
দুপুরবেলা এখন কেঁদে কেটে আইসক্রিম খাওয়ার জন্য জিতে গেল। এই যে খাবে তুমি?
না।
খাবে না? কি হলো তাহলে, কান্না করলে কেন?
না
খাও একটু, একটুও খাবে না? এই নাও আইসক্রিম, আইসক্রিম খাও দয়া, একটু খাও,
না।
একটু খাও। আবার কান্না? একটু খাও। ও খাচ্ছে না, ঠিক আছে খেতে হবে না।
হাতটা ফেলো, আঙুলগুলো ফেলো, হাতটা এখানে এরকম থাকবে। এই হাতটা নাও, এই হাতটা, হ্যাঁ এবার নাও, হাত করে নাও, ভাতটা নাও, মুঠো করে নাও ভাতটা জিজি দিয়ে, হ্যাঁ হ্যাঁ নাও নাও, হ্যাঁ যা, আরো এটা উঁচু হলে হ্যাঁ
ডোডোর এখনো ভাত খাওয়ার ট্রেনিং চলছে, একটু উঁচু হচ্ছে ওর জন্য টেবিলটা। আর দুটো চেয়ার দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
ওরম চট, এই দেখো কোথা পর্যন্ত ভাত লাগছে, ওরম করে খেতে হয় না।
খেয়ে নাও,
এই দেখো এরকম করে ভাতটা নাও, হ্যাঁ নাও, ওরম করে ভাতটা ধরো ধরো, হ্যাঁ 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 এরম করে খেতে হয়।
মুখে নাও, মুখে নাও। জিভ বের করছে এক হাত।
এই হয়েছে, দাঁড়াও, আমি এই হাতটা কোথায় রাখতে বলেছি?
ডোডো দুপুরবেলা ভাত টাত খেয়ে এখন খেলা করছে। আর এদিকে কি বলছো তুমি গাড়িকে?
বাবা একটু ছাই দাও, গাড়িটা দিতে বাচ্চা না কান্না করতে।
গাড়িও কান্না করে সাইড না দিলে?
দাদা দাদা দিচ্ছি।
দাদা সাইড দিচ্ছে না?
দিদি বাট বাট দাই ছাই দেনে।
দিয়েছে, বাস সাইড দেয়নি?
না, গাড়িটা চলে কেন সাইড দিয়ে।
ঠিক যেতে পারলো?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
হুম,
একটা ফ্লাইং কিসি দিয়ে দাও এদিকে। একবার বলো হাই গাইস করে দাও। অনেকদিন হাই গাইস করোনি, একবার করো, সবাই তোমার হাই গাইস শুনবে। এদিকে করো।
গাড়ি ছাই দিয়ে বানাটা।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
বানো।
ভালোই আছো?
হুম, হ্যাঁ, ঠিক হয়ে নেড়ে নেড়ে।
ঠিক আছো? ভাত খেয়েছো তুমি? হ্যাঁ, নিজে নিজে ভাত খেয়েছো? পেরেছো?
হ্যাঁ, দেখানে
পেটুটা হয়েছে? কেমন করে খেলে?
দেখানে দিতে দেখানে নেগে দিতে।
কি ও কি ওরকম ভাবে হাত রেখেছিলে? একটা হাত? কে তোমাকে ওরকম হাত রাখতে বললো?
না, এখানে এটা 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 খেতে
হ্যাঁ, এক হাতে খেতে হয়। হ্যাঁ, ওই হাতটা করে খেতে হয়। আর কোন হাতটা রাখতে হয়?
এখানে।
হ্যাঁ, ওরকম করে রেখে দিতে হয়।
হ্যাঁ, দুটো নাকে।
দুটো পেরেছে রাখতে? আজকে বিকালে চা করতে গেছে বুবুন। আচ্ছা, ও নিজে চা করতে যাবে, তার সাথে ডোডোকে নিয়ে যাবে। ওকে নিয়ে যাওয়ার কি দরকার গরমের মধ্যে? আর কি খাচ্ছিস তুই? কিসের দরকার?
জোরে বলো, বলো আছে আছে, অনেক আছে।
এদিকে আয়, ওখানে গরম আগুন জ্বলছে, এদিকে আয়।
জোরে বলো নুনু, জোরে ওইদিকে তাকিয়ে
হুম হুম
থাক তাহলে গরমে।
হরণ হচ্ছে, দাও
দাও।
তুই নানে শাড়ি ছাড়ো, ছাড়ো শাড়ি।
দাও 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 দাও। হ্যাঁ ছাড়ো ছাড়ো, আমার শাড়ি ছাড়ো।
নান ছেড়ে কি করবে তুই? ছাড়।
এ কি, ওটা তোমার,
ওর তোমার দিয়ে দাও, শাড়ি পরবে।
এটা তোমার, তুমি কি করবে এটা?
না, দাও
তুমি কি করবে?
দাও দাও
তুমি শাড়ি কি করবে?
দাও।
দাও দাও দাও
না মা,
দাও শাড়ি।
আগে বলো তুমি শাড়ি কি করবে? তুমি শাড়ি কি করবে বলো, কি করবে? ছেড়ে দাও, ছেড়ে দাও, কি করবে দেখো, কি করো করুক।
যা কত করে নোংরা করবে। এটি পড়ছে পড়ছে পড়ছে, ওই দেখো ওই দেখো।
পড়ছে না, আর অন্য কিছু ধান্দা।
না রে না,
ওই দেখো কোন দিকে পাটা যাচ্ছে ওর, পায়ে আটকেছে, পায়ে আটকেছে।
লাফাচ্ছে এটা। কি করবে শাড়ি, কি করবে গো?
শাড়ি নিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস নাকি?
ওটা ভিজে, ওটা ভিজে থাক, ওটা ভিজে ভিজে পড়ে যাবে শাড়িটা। দাও, নোংরা হচ্ছে, দাও।
না।
কেন আমার শাড়ি তো দাও, নোংরা হচ্ছে গো,
কি বাবা, ও শাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
নোংরা হচ্ছে, দাও।
থেকে শাড়ি টেনে নিয়ে চলে গেল।
তুলিতে হয়ে এলো।
হ্যাঁ, চটিটাই হয়ে গেল।
তুলি তাই।
এই যে আমার সেবাদাসী কাজে মগ্ন, সবজি টবজি কাটছে, আমাদের জন্য কিছু রান্না করবে। কি রান্না করবেন?
তোদের জন্য রান্না করতে করতেই তো আমার জীবনটা শেষ হয়ে গেল, তোদের দুজনের জন্য। একজন ওখানে
শেষ হয়ে গেল না, এটাই তো জীবনের পারপাস, আমাদের জন্য রান্না করা।
দারুণ, এটাই ভালো বলেছিস।
কি বানাবি?
কালকে স্টু বানিয়ে খাওয়ালাম, আর কি বানিয়ে খাওয়ালাম, কালকে সাবু বানিয়ে খাইয়েছি, সাবুর খিচুড়ি।
আমি খাইনি।
তা তুই খাসনি সেটা আলাদা ব্যাপার। আর এটা হচ্ছে পিৎজার বেস, আজকে এটা বানিয়ে খাওয়াবো বাড়িতে, মাইক্রোওভেনে বানাবো, তার জন্য সব কাটছি। আর চিজটা আনতে যেতে হবে।
Okay, it should taste good just like Domino's.
তো এখন হাসালি, চিজ আনতে যেতে হবে, চিজ নেই বাড়িতে।
ওকে.
মহান ডোডো একটা মহান মানুষ, দু পায়ে দুরকম চটি পরে বাইরে থেকে স্টোন চিপ নিতে এসছে। ছুটবি না, লাগবে। হাতটা ধুলো হচ্ছে না তো? চল বাড়িতে চল, বাড়িতে চল। ছি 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 ছি, ফেল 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 ফেল। দেখো দেখো রাস্তা থেকে কেমন সব কুড়িয়ে নিয়ে যাচ্ছে।
না
সন্ধ্যাবেলা পিৎজা বানাবো ঠিক করলাম, কিন্তু বাড়িতে চিজ নেই, তো চিজ আনতে তো আর কেউ যাবে না, আমাকেই যেতে হবে। তো আমি রেডি হয়েছি যাওয়ার জন্য। আমি রেডি হতে না হতে এদিকে একজন রেডি হয়ে গেছে, এদিকেও একজন রেডি হয়ে গেছে। অথচ কেউ একা যেতে পারবে না, সবাই আমার পিছনে বসে যেতে পারবে। কে কে যাবে?
দুটো মেগো নান।
দোদো মেগো নানও যাবে, তো নান কোথায় বসবে? কি করতে এনেছি তোদের জন্য? এদিকে একজন দেখাচ্ছে, ওদিকে একটা দেখাচ্ছে।
কোনটা পছন্দ দেখাও।
ডোডো বাইরে থেকে ঘুরে এসে এখন খেলা করছে গাড়ি নিয়ে, আর আমরা বসেছি এখানে এক থালা ঝালমুড়ি নিয়ে। আমাদের সন্ধ্যাবেলার পিৎজা খাওয়ার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, ওটা রাতে ডিনারে শিফট হয়ে গেছে। এখন আমরা খাবো ঝালমুড়ি। এসে গেছে, এসেছে।
আস্তে আস্তে আস্তে, ওই ঝাল আছে।
আমি এখানে পিৎজা বানানোর জন্য সব জোগাড় করে বসেছি, আর এই মহারাজা এখানে টুল নিয়ে উঠে পড়লো, চিজটাকে নিয়ে নিয়েছে হাতে। কি হবে ওটা? কি করবি? হ্যাঁ দেখি কেমন,
ওখানে খাস না,
দেখি দেখি ফয়েলটা দেখি, ফয়েলটা সরাই, ফয়েলটা সরাই, দাও দাও, দাঁড়াও ফয়েলটা সরিয়ে দিই। কেন?
আমার আমি যদি উঠি মুখটিতে বার করে নেবো।
আর এখন একটা পিৎজা অলরেডি ভিতরে দিয়েছি, দিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছি, আর বাকি এদিকে সব লাইন দিয়ে ওয়েট করছে।
দাদা কি খাচ্ছ? কি খাচ্ছ?
বলো পিৎজা। ওটা কি লেগেছে
কোথায়?
পায়ে?
কি কাদা লেগেছে তোর পায়ে? কোথা থেকে?
কাদা না নোংরা।
দেখো পিৎজা ভালো হয়েছে?
বলো হ্যাঁ।
কেমন হয়েছে আগে বলো। মা ওটা ক্লিন করে দেবে, আগে বলো কেমন হয়েছে বলো। রাত এগারোটা বাজে, ওনার নাটক এখনো শেষ হচ্ছে না। বলো গুড নাইট বলো।
ডোডো লাফানো দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার আসছি নতুন ব্লগ নিয়ে। শুভরাত্রি।